ওম শান্তি। আজ 19শে ফেব্রুয়ারি 2024 প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, আমি সর্বদা বাণীর ঊর্ধ্বে। বাচ্চারা, আমি তোমাদের উপরাম বানাতে এসেছি। তোমাদের সকলের এখন বানপ্রস্থ অবস্থা, এখন বাণীর ঊর্ধ্বে ঘরে যেতে হবে। আজকের প্রশ্ন, ভালো পুরুষার্থী স্টুডেন্ট কাকে বলা হবে? তাদের মুখ্য নিদর্শন শোনাও। উত্তর, ভালো পুরুষার্থী স্টুডেন্ট তারাই যারা নিজের সঙ্গে কথা বলতে জানে, সূক্ষ্ম স্টাডি করে থাকে। পুরুষার্থী স্টুডেন্ট সদা নিজেকে পর্যবেক্ষণ করতে থাকবে যে আমার মধ্যে কোনো আসুরি স্বভাব নেই তো, দৈবী গুণ কতখানি ধারণ করেছি। তারা নিজেদের রেজিস্টার রাখে যে ভাই ভাইয়ের দৃষ্টি সদা থাকে তো, ক্রিমিনাল খেয়াল চলে না তো। ওম শান্তি। আত্মারূপী বাচ্চাদের প্রতি যারাই বাণীর ঊর্ধ্বে যাওয়ার জন্য অর্থাৎ ঘরে যাওয়ার জন্য পুরুষার্থ করছে, সে হল সমস্ত আত্মাদের ঘর। তোমরা বুঝতে পারো যে আমাদের এখন এই শরীর ত্যাগ করে ঘরে ফিরে যেতে হবে। বাবা বলেন, আমি এসেছি তোমাদের ঘরে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাই তোমাদের এই দেহ আর দেহের সম্বন্ধ থেকে উপরাম হতে হবে। এ তো ছি ছি দুনিয়া, এও আত্মারা জানে যে আমাদের এখন যেতে হবে। বাবা এসেছেন আমাদের পাবন বানানোর জন্য, আমাদের আবার পাবন দুনিয়াতে যেতে হবে। অন্তরে এই বিচার সাগর মন্থন হওয়া উচিত। আর কারোরই এমন চিন্তা বা বিচার আসবে না। তোমরা বুঝতে পারো যে আমরা আমাদের মন থেকে এই শরীর ত্যাগ করে নিজের ঘরে ফিরে গিয়ে আবার নূতন পবিত্র সম্বন্ধে নূতন দুনিয়াতে আসব। এই স্মৃতিও খুব অল্পেরই থাকে। বাবা বলেন যে ছোট বড় বৃদ্ধ ইত্যাদি সবাইকেই ফিরে যেতে হবে, আবার নূতন দুনিয়াতে পাবন সম্বন্ধে আসতে হবে। তোমাদের প্রতি মুহূর্তে বুদ্ধিতে আসা উচিত যে আমরা এখন ঘরে যাওয়ার জন্য তৈরি হচ্ছি, যা করব সেটাই সাথে যাবে। যে এখন ঈশ্বরের কারণে করে সে নূতন দুনিয়াতে গিয়ে পদমা পদমপতি হয়। ওরা এই পুরানো দুনিয়াতে ইনডাইরেক্ট করে, তারা মনে করে ঈশ্বরের ফল দান করবে। বাবা এখন বোঝান, সেসব তোমরা অল্পকাল ক্ষণভঙ্গুর পাও।
আমি এখন এসেছি, আমি তোমাদের রায় দিচ্ছি। এখন তোমরা যা দান করবে তা তোমরা 21 জন্মের জন্য পদ্ম সম প্রাপ্ত করবে। তোমরা মনে করো বড় ঘরে গিয়ে জন্মগ্রহণ করবে, আমরা তো নারায়ণ অথবা লক্ষ্মী হব, তাহলে এতটাই পরিশ্রম করা উচিত। আমরা এই পুরানো ছিছি দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য তৈরি হচ্ছি। এই পুরানো দুনিয়া, পুরানো শরীর ত্যাগ করতে হবে। এমন তৈরি থাকা উচিত যাতে পরের দিকে অন্য কেউ স্মরণে না আসে। যদি পুরানো দুনিয়া, মিত্র পরিজন ইত্যাদি স্মরণে আসে তাহলে কি গতি হবে? তোমরা তো বলো অন্তিমকালে যে স্ত্রীকে স্মরণ করে, তাই বাবাকেই ফলো করা উচিত। এমন নয় যে ব্রহ্মা বাবা বৃদ্ধ, তাই মনে করেন এই শরীর ত্যাগ করতেই হবে, তা নয়। তোমরা সকলেই বৃদ্ধ, সকলেরই বানপ্রস্থ অবস্থা, সবাইকেই ফিরে যেতে হবে। তাই বাবা বলেন এই পুরানো দুনিয়ার থেকে বুদ্ধিযোগ ছিন্ন করো। এখন তো নিজের ঘরে ফিরে যেতে হবে, তারপর যতক্ষণ ওখানে থাকতে হয় ততক্ষণই ওখানে থাকবে। যত পরের দিকে পার্ট থাকবে ততই শেষের দিকে শরীর ধারণ করে পার্ট প্লে করবে। কেউ তো 100 বছর কম 5000 বছরও শান্তিধামে থাকবে, তারা শেষের দিকে আসবে। যেমন কাশি কলপট খায়, সবাই পাপমুক্ত হয়ে শেষ হয়ে যায়। শেষের দিকে যারা আসবে তাদের আর কি পাপ হবে? এলো আর গেল, বাকি কেউ মোক্ষ লাভ করবে না। ওখানে থেকে কি করবে? পার্ট তো অবশ্যই প্লে করতে হবে। তোমাদের পার্ট হলো শুরুর দিকে আসার। বাবা তাই বলেন, বাচ্চারা এই পুরানো দুনিয়াকে ভুলে যাও, এখন তো তোমাদের ফিরে যেতে হবে। 84 জন্মের পার্ট সম্পূর্ণ হয়েছে, তোমরা এখন পতিত হয়ে গেছো। এখন আবার নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো, দৈবী গুণও ধারণ করো। বাবা বোঝান, বাচ্চারা নিজেদের পর্যবেক্ষণ করতে থাকো, আমাদের মধ্যে কোনো আসুরি স্বভাব নেই তো? তোমাদের দৈবী স্বভাব থাকা উচিত, তার জন্য চার্ট রাখো, তাহলে পাকা হতে থাকবে। কিন্তু মায়া এমনই যে চার্ট রাখতে দেয় না।
2-4 দিন রেখে আবার ছেড়ে দেয়, কেননা ভাগ্যে নেই। ভাগ্যে থাকলে খুব ভালোভাবে রেজিস্টার রাখবে। স্কুলে তো অবশ্যই রেজিস্টার রাখে, এখানেও সমস্ত সেন্টারে সকলের চার্ট রেজিস্টার রাখতে হবে। তারপর দেখতে হবে আমরা রোজ যাই কি, দৈবী গুণ ধারণ করি কি। ভাই বোনের সম্বন্ধের থেকেও উচ্চে যেতে হবে। কেবল ভাই ভাইয়ের আত্মিক দৃষ্টি চাই। আমি হলাম আত্মা, কোনো ক্রিমিনাল দৃষ্টি যেন না থাকে। ভাই বোনের সম্বন্ধ এই কারণে, কেননা তোমরা ব্রহ্মাকুমার ব্রহ্মাকুমারী, এক বাবার বাচ্চা। এই সঙ্গম যুগেই তোমরা ভাই বোনের সম্বন্ধে থাকো, তাই বিকারের দৃষ্টি যেন বন্ধ হয়ে যায়। তোমাদের এক বাবাকেই স্মরণ করতে হবে, বাণীর ঊর্ধ্বেও যেতে হবে। এমন এমনভাবে নিজের সঙ্গে কথা বলতে হবে। এ হলো সূক্ষ্ম স্টাডি, এতে আওয়াজ করার কোনো দরকার নেই। এ তো বাচ্চাদের বোঝানোর জন্য আওয়াজে আসতে হয়, বাণীর ঊর্ধ্বে যাওয়ার জন্যেও বোঝাতে হয়। এখন তোমাদের ঘরে ফিরে যেতে হবে। আত্মা বাবাকে ডেকেছে যে আমাকে সাথে করে নিয়ে যাও, আমি পতিত, নিজে ফিরে যেতে পারি না। পতিত দুনিয়াতে এখন পাবন কে বানাবে? সাধু সন্ত ইত্যাদি কেউ পাবন বানাতে পারে না। তারা নিজেরাই পাবন হওয়ার জন্য গঙ্গা স্নান করে, বাবাকে জানেই না। যারা পূর্বকল্পে জেনেছিল তারাই এখন পুরুষার্থ করছে। এই পুরুষার্থ বাবা বিনা কেউ করাতে পারে না। বাবাই হলেন সব থেকে উচ্চ। এমন বাবাকে নুড়ি পাথরে আছে বলার কারণে মানুষের কি হাল হয়ে গিয়েছে, সিঁড়ি নেমেই এসেছে। কোথায় তাদের মতো সম্পূর্ণ নির্বিকারী, আর কোথায় এমন সম্পূর্ণ বিকারী। এই কথা তারাই মানবে যারা পূর্বকল্পে মেনেছিল। তোমাদের দায়িত্ব হলো যারাই আসুক না কেন তাদের বাবার নির্দেশ বলে দেওয়া। সিঁড়ির চিত্রের ওপরে বোঝাও। সকলেরই এখন বানপ্রস্থ অবস্থা, সকলেই শান্তিধাম আর সুখধামে যাবে। সুখধামে তারাই যাবে যে আত্মারা শক্তির দ্বারা বুদ্ধিযোগকে সম্পূর্ণ পবিত্র বানাবে। ভারতের প্রাচীন যোগের মহিমা আছে। আত্মার এখন স্মৃতি ফিরে আসে যে বরাবর আমরা প্রথম দিকে এসেছিলাম, এখন আবার ফিরে যেতে হবে। তোমাদের নিজের পাঠ স্মরণে আসে। যারা এই কুলে আসবে না তাদের তাদের মনেই হয় না যে আমাদের পবিত্র হতে হবে। এই পবিত্র হওয়াতেই পরিশ্রম করতে হয়। বাবা বলেন, নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো, তাহলে বিকর্মজিৎ হতে পারবে। আর ভাই বোন মনে করলে তো দৃষ্টিরই পরিবর্তন হয়ে যাবে। সত্যযুগে কারুর দৃষ্টি খারাপ হয় না। বাবা তো বোঝাতেই থাকেন, বাচ্চারা নিজেকে প্রশ্ন করো, আমরা সত্যযুগী দেবতা নাকি কলিযুগী মনুষ্য? বাচ্চারা, তোমাদের অনেক ভালো ভালো চিত্র, স্লোগান ইত্যাদি বানানো উচিত। একজন বলবে সত্যযুগী নাকি কলিযুগী, অন্যরা আবার অন্য প্রশ্ন জিজ্ঞাসা করবে। এমনভাবে উদ্দীপনা সৃষ্টি করা উচিত। বাবা তো শ্রীমত দেন পতিতকে পাবন বানানোর জন্য। বাকি কাজ কারবারের বিষয়ে আমি কি জানি? বাবাকে ডাকাই হয়েছে, তুমি এসে মানব থেকে দেবতা হওয়ার পথ বলে দাও, সেটা আমি এসে বলি। এ কত সিম্পল কথা, ইশারাও খুব সহজ। মন মনা ভব, নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। অর্থ না বোঝার কারণে মানুষ গঙ্গাকে পতিত পাবনে মনে করে নিয়েছে। পতিত পাবন তো হলেন বাবা। এখন সকলেরই অন্তিম সময়, তিনি হিসেব নিকেশ শোধ করিয়ে ফিরিয়ে নিয়ে যান। বাবা যখন বোঝান তখন বোঝেও, কিন্তু ভাগ্যে না থাকলে নেমে যায়। বাবা বলেন, তোমরা নিজেদের ভাই বোন মনে করো, কখনোই যেন খারাপ দৃষ্টি না হয়। কারুর কামের ভূত, লোভের ভূত এসে যায়। কখনো ভালো ভালো ভোজন দেখলে আসক্তি এসে যায়। চানাওয়ালা দেখলেই খাওয়ার কথা মনে হবে, এরপর খেয়ে নিলে পরিপক্ক না হওয়ার কারণে প্রভাব পড়ে যায়, বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়। মা বাবা অনন্য বাচ্চারা যাকে সার্টিফিকেট দেয় তাকে ফলো করা উচিত। যোগ্য থেকে যাই প্রাপ্ত হয় তাই মিষ্টি মনে করে খাওয়া উচিত। জীব যেন লোভী না হয়। যোগেরও প্রয়োজন। যোগ না হলে বলবে অমুক জিনিস খাওয়া উচিত, না হলে রোগগ্রস্ত হয়ে যাব। বুদ্ধিতে থাকা উচিত। আমরা এখানে এসেছি দেবতা হওয়ার জন্য, এখন আমাদের ঘরে ফিরে যেতে হবে। তারপর বাচ্চা হয়ে আবার মায়ের কোলে আসব।
মায়ের যে খাওয়া দাওয়ার অভ্যেস, তার প্রভাব বাচ্চার ওপরে আসে। ওখানে এসব কোনো কথাই হয় না। ওখানে সব কিছুই ফার্স্ট ক্লাস হবে। আমাদের জন্য মাতা ফার্স্ট ক্লাস খাবারও খাবে, যা আমাদের পেটে আসবে। ওখানে তো হলোই ফার্স্ট ক্লাস। জন্মগ্রহণ করা মাত্রই খাওয়া দাওয়া সবই শুদ্ধ হয়। তাই এমন স্বর্গে যাওয়ার জন্য তৈরি হওয়া উচিত। তোমাদের বাবাকে স্মরণ করতে হবে। বাবা এসে তোমাদের রিজুভিনেট করেন। ওরা তো বানরের গ্ল্যান্ড মানুষের মধ্যে স্থাপন করে, মনে করে আমরা জোয়ান হয়ে যাব। যেমন নূতন হার্ট প্রতিস্থাপন করেন, বাবা কোনো হার্ট প্রতিস্থাপন করেন না। বাবা তো এসে চেঞ্জ করেন। বাকি এসবই হলো সায়েন্স। মানুষ বম ইত্যাদি তৈরি করে, এ তো দুনিয়াকেই শেষ করে দেওয়ার মতো জিনিস। বুদ্ধি তো তমপ্রধান, তাই না? ওরা তো খুশিই হয়। এও ভবিতব্য তৈরি হয়েই আছে। বমস তো অবশ্যই তৈরি হবে। শাস্ত্রতে আবার লেখা আছে যে পেট থেকে মুসল নির্গত হয়েছিল, আবার এমন হয়েছিল। বাবা এখন বুঝিয়েছেন যে এসবই হলো ভক্তিমার্গের কথা। রাজযোগ তো আমি শিখিয়েছিলাম, সেসব তো হলো কাহিনী, যা শুনতে শুনতে এই অবস্থা হয়ে গিয়েছে। বাবা এখন সত্যনারায়ণের কথা, তিজরির কথা, অমরনাথের কথা শোনাচ্ছেন। এই ঈশ্বরীয় পাঠের দ্বারা তোমরা এই পদ প্রাপ্ত করো। বাকি শ্রীকৃষ্ণ ইত্যাদি তো নেই, যাকে দেখানো হয়েছে যে সুদর্শন চক্রের দ্বারা সবাইকে হত্যা করেছেন। আমি তো কেবল তোমাদের রাজযোগ শিখিয়ে পাবন বানাই, আমি তোমাদের সুদর্শন চক্রধারী বানাই। ওরা তো আবার শ্রীকৃষ্ণের হাতে চক্র ইত্যাদি দেখিয়ে দিয়েছে। সুদর্শন চক্র কিভাবে ঘোরাবে, জাদুর তো কথাই নয়। এ তো সবই গ্লানি, তাই না? সেও অর্ধেক কল্প ধরে চলে। এ কেমন ওয়ান্ডারফুল ড্রামা। এখন ছোট বড় সকলেরই বানপ্রস্থ অবস্থা। এখন আমাদের ফিরে যেতে হবে, তাই বাবাকে স্মরণ করতে হবে। দ্বিতীয় অন্য কিছুই যেন স্মরণে না আসে, এমন অবস্থা হলে তখনই উচ্চ পদ প্রাপ্ত করতে পারবে। নিজের মনকে জিজ্ঞেস করা উচিত, আমাদের রেজিস্টার কত দূর পর্যন্ত ঠিক আছে।
রেজিস্টার দেখে চলন জানা যাবে রেগুলার পড়ে নাকি নয়। কেউ কেউ তো আবার মিথ্যাও বলে দেয়। বাবা বলেন, সত্যি বলো, না বললে তোমাদেরও রেজিস্টার খারাপ হয়ে যাবে। ভগবানের কাছে পবিত্র হওয়ার প্রতিজ্ঞা করে তারপর যদি তা ভেঙে ফেলো, তাহলে তোমাদের কি অবস্থা হবে? বিকারে যদি পড়ে যাও তাহলেই শেষ। প্রথম নম্বর শত্রু হল দেহবোধ, তারপর কাম ক্রোধ। দেহবোধে আসাতেই বৃত্তি খারাপ হয়। তাই বাবা বলেন, দেহি অভিমানী ভব। অর্জুনও তো ইনি শ্রীকৃষ্ণের আত্মাই ছিল। এখন তো অর্জুন নাম নয়, নাম চেঞ্জ হয়। যেই দেহে প্রবেশ করে তার নাম হয়। মানুষ তো বলে দেয়, এই বৃক্ষ ইত্যাদি সবই তোমাদের কল্পনা। মানুষ তো যা কল্পনা করে সেটাই বাস্তবে হয়। বাচ্চারা, তোমাদের খুবই খুশি হওয়া উচিত। আমরা এখন স্বর্গে গিয়ে ছোট বাচ্চা হব, তখন নাম রূপ দেশ কাল সব কিছুই নূতন হবে। এ হলো অসীম জগতের ড্রামা, যা তৈরি হয়ে আছে এবং আবারও হচ্ছে। এ তো হতেই হবে। তাহলে আমরা চিন্তা কেন করব? বাচ্চারা, এই ড্রামার রহস্য এখন তোমাদের বুদ্ধিতে আছে। তোমরা ব্রাহ্মণরা ছাড়া এই কথা আর কেউ জানে না। দুনিয়াতে এই সময় সবাই হলো পূজারী। যেখানে পূজারী থাকে সেখানে একজনও পূজ্য থাকতে পারে না। পূজ্য থাকে সত্যযুগে আর ত্রেতাতে। কলিযুগে সবাই হলো পূজারী। তাহলে তোমরা নিজেদের কিভাবে পূজ্য বলতে পারো? পূজ্য তো হলেন দেবী দেবতারাই, পূজারী হলো মনুষ্য। বাবা মূল কথা বোঝান যে পাবন হতে হলে মামেকম স্মরণ করো। ড্রামা অনুসারে যে যতটা পুরুষার্থ করেছে ততটাই করবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার।
ধারণার জন্য মুখ্য সার। 1 নম্বর, নিজের পড়াশোনার রেজিস্টার রাখতে হবে। নিজের চার্ট দেখতে হবে যে আমাদের ভাই ভাইয়ের দৃষ্টি কতখানি আছে, আমাদের দৈবী স্বভাব তৈরি হয়েছে কি। 2 নম্বর, নিজের কথার উপরে খুবই কন্ট্রোল রাখতে হবে। বুদ্ধিতে যেন থাকে যে আমরা দেবতা হতে চলেছি, তাই খাওয়া দাওয়ার প্রতি খুবই খেয়াল রাখা উচিত। রসনার দিকে মন যেন প্রভাবিত না হয়, মা বাবাকে ফলো করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, পরখ করার শক্তির দ্বারা বাবাকে চিনে অধিকারী হওয়া বিশেষ আত্মা ভব। পরখ করার শক্তির দ্বারা বাবাকে চিনে অধিকারী হওয়া বিশেষ আত্মা ভব। ব্যাখ্যা, বাপদাদা প্রতিটি বাচ্চার বিশেষত্বকে দেখেন। সম্পূর্ণ না হলেও পুরুষার্থীও যদি হয়, তবুও এমন একটি বাচ্চাও নেই যার মধ্যে কোনো বিশেষত্ব থাকবে না। সব থেকে প্রথম বিশেষত্ব হল কোটির মধ্যে কয়েকজনের লিস্টে এসেছে। বাবাকে চিনে আমার বাবা বলা আর অধিকারী হওয়া, এও বুদ্ধির বিশেষত্ব, পরখ করার শক্তি। এই শ্রেষ্ঠ শক্তি বিশেষ আত্মা বানিয়ে দিয়েছে। স্লোগান, শ্রেষ্ঠ ভাগ্যের রেখা অঙ্কন করার কলম হল শ্রেষ্ঠ কর্ম। সেই জন্য যত চাও ততই ভাগ্য তৈরি করে নাও। শ্রেষ্ঠ ভাগ্যের রেখা অঙ্কন করার কলম হল শ্রেষ্ঠ কর্ম। সেই জন্য যত চাও ততই ভাগ্য তৈরি করে নাও। আজকের সমান, আমি বিশেষ আত্মা। ওম শান্তি।